নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম, আর নতুন একটা ভিডিওতে তোমাদের স্বাগতম। আমি আজকে চলে এসেছি কলকাতা মেমোরিয়াল ভিক্টোরিয়া। এই ভিক্টোরিয়ার প্রবেশ মূল্য কত তোমাদেরকে জানাবো, কত নম্বর বাসে করে আসলে তোমরা ভিক্টোরিয়ার কাছে এসে পৌঁছতে পারবে। আর এই ব্লগটা হয়েছে কলকাতা মেমোরিয়াল ভিক্টোরিয়া।
তো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা সকলেই ভালো আছো। হ্যাঁ, আমিও ভালো আছি। আর আমি তোমাদের সঞ্জীব। এই ঠান্ডাতে যাতে জমে না যাই তাই তোমাদের জন্য গরম গরম ভিডিও নিয়ে চলে আসলাম। বন্ধুরা, তোমরা সবাই শীতের মৌসুমটা ভালো লাগে তো? আমার তো খুব ভালো লাগে। আর শীত আসলেই মনে হয় একটা কাছে পিঠে ঘুরতে যাওয়া, তাই চলে আসলাম কলকাতা ভিক্টোরিয়া মেমোরিয়াল। আজ আমি যা কিছু দেখব তোমাদের সাথে সব কিছু শেয়ার করব। প্রথমে বলে দিই, তোমরা ভিক্টোরিয়া গেটে ঢুকতে গেলে তখন তোমাদের সিকিউরিটি চেক করবে, কারণ তোমার কাছে নেশাগ্রস্ত কিছু আছে কি না। তারপর যখন তুমি গেটের ভেতর প্রবেশ করবে তখন এইরকম নুড়ি পাথরের রাস্তা দেখতে পাবে। আর আমার কাপিল বন্ধুদের উদ্দেশ্যে বলছি, তোমাদের জন্য দারুণ একটা সংবাদ আছে। এইখানে তোমরা যদি ঘুরতে আসো তাহলে আমি বলবো তাড়াতাড়ি চলে আসো বন্ধুরা, কারণ এই জায়গা তোমাদের জন্য অপেক্ষা করে আছে। সময় কাটাতে গেলে তবে তোমাদের ভিক্টোরিয়া আসতেই হবে। তোমাদের জন্য আলাদা সেফ জোন করে দেওয়া হয়েছে। তো এই যে তুমি দেখো যে এই যে ফাঁকা যে সিট পড়ে আছে, এই সিটগুলো মধ্যে তোমাদের কাপিলদের সময় কাটানোর একটা ভালো একটা জায়গা। আর ওই যে দূর থেকে যে আমি দেখাচ্ছি, যেহেতু আমি অতটা ভেতরে যাব না, কারণ আমি চাই না যে কোনো কাপিল বন্ধুরা আমার ক্যামেরায় বন্দি হয়ে যাক। কারণ আমি তোমাদেরকে অ্যাড্রেস দিই কোথায় কোথায় ভালো জায়গা আছে, তার জন্য আমি কখনোই চাইব না যে তোমরা আমার মোবাইলের ক্যামেরায় চলে আসো।
তো এই যে পাশ দিয়ে যে রাস্তাটা দেখছো, আর এই যে দেখো ডান দিকে নুড়ি পাথর, আর এক পাশে তোমার ওই পাশ দিয়ে তুমি প্লেনভাবে হেঁটে যেতে পারো। আর দেখো পুরো এখনও নুড়ি পাথর কিন্তু আমাদের পিছা ছাড়ছে না। তো ভিক্টোরিয়া দূর থেকে কেমন লাগছে বন্ধুরা কমেন্ট করে অবশ্যই জানিও। আর তোমাদেরকে আমি বলে দেব যে কিভাবে তোমরা আসবে। হ্যাঁ বন্ধুরা, সব ডিটেলস আজকে এই ভিডিওতে তোমরা পেয়ে যাবে। তো চলো, তো ভিক্টোরিয়ার ছবিটা আমরা পুরো টোটালটাই পেছনে আছি। আর এই প্লে গ্রাউন্ডটা দেখে নাও। আশা করা যায় কোনো বাচ্চারা যদি এখানে আসে মা বাবার সাথে, তো বাচ্চারা সত্যিই খুব আনন্দ উপভোগ করবে। হ্যাঁ, শুধু একটু মাথায় রাখবেন যাতে বাচ্চারা ওই কাপিল জোনে যাতে না চলে যায়। তো চলো বন্ধু,
তো বলে দিই এই ভিক্টোরিয়া মেমোরিয়ালে প্রবেশ করার জন্য কত টাকা লাগে। হ্যাঁ, মাথা পিছু পঞ্চাশ টাকা করে লাগে। আর তোমরা যদি মনে করো যে না, আমি ভিক্টোরিয়া মেমোরিয়ালে আমি ঢুকবো না, আমি গার্ডেনে যাব, তবে গার্ডেনের জন্য তোমাদের তিরিশ টাকা করে লাগবে।
আচ্ছা, খাবার কি এনে ভিক্টোরিয়ার মাঠে খেতে পারবো? আমি বলবো হ্যাঁ, খাবার তো খেতেই পারো, কিন্তু মাঠে কোনো রকম নোংরা করা যাবে না। পাশেই ডাস্টবিন আছে, সেইটি ব্যবহার করতে হবে। খানিকটা এগোলেই তোমরা পানীয় জল পেয়ে যাবে। হাঁটতে হাঁটতে আমরা প্রায় ভিক্টোরিয়ার সামনে পৌঁছেই গেছি। তো কাপিল বন্ধুদের সময় কাটাবার জন্য ঝিলের ওই পাড়টা তোমরা দেখতে পারছো তো, যে কত বড় এরিয়া নিয়ে তোমাদের জোনটা রয়েছে। তো যাই হোক, এইবার তোমাদের বলে দিই কিভাবে তোমরা আসবে। যদি কোনো বন্ধুরা দমদম থেকে মেট্রো ধরে আসতে চাও তাহলে তোমরা আসতেই পারো, তবে তোমাদের টিকিট করতে হবে ময়দান প্ল্যাটফর্মের। শিয়ালদা থেকে যদি আসো তাহলে তোমাদের দুশো ষাট নম্বর বাস বা দুইশো তিরিশ নম্বর বাস বা ডিএন সতেরো নম্বর বাস ধরে তোমরা এই ভিক্টোরিয়ায় আসতে পারো।
তো দেখতে দেখতেই আমি প্রায় ভিক্টোরিয়ার সামনে তো পৌঁছেই গেছি। তো তোমাদের আমি একটা কথা বলে দিই, যারা পঞ্চাশ টাকা দিয়ে টিকিট কেটেছো তাদের উদ্দেশ্যে বলছি যে ভিক্টোরিয়া মেমোরিয়াল যে গ্যালারিতে আমি ঢুকবো, সেইখানে ঢুকতে গেলে আমার এই টিকিটটা খুবই প্রয়োজন। যে ঢুকে গেলাম, টিকিটটা ফেলে দিলাম, তবে কিন্তু তোমরা এই ভিক্টোরিয়া মেমোরিয়ালের এই গ্যালারিতে তোমরা প্রবেশ করতে পারবে না। আর এই যে ভিক্টোরিয়ার যে রানীমা, এনাকে একটু দেখে নাও। আমরা ওনারই যে গ্যালারি আছে, আমি গ্যালারির ভেতরে প্রবেশ করব, তোমাদের সঙ্গে সম্পূর্ণভাবে শেয়ার করব। তো চলো।
এই ভিক্টোরিয়া মেমোরিয়াল যেটা প্রবেশ করবে, এই প্রবেশ করার যে টিকিটটার কথা আমি বলেছিলাম যে ভারতীয়রা যারা আমরা ভারতবর্ষে বাস করি তাদের জন্য পঞ্চাশ টাকা, যারা ভারতবর্ষের বাইরে মানে ইন্ডিয়ার বাইরের কান্ট্রি তাদের জন্য পাঁচশো টাকা টিকিট করতে হবে। আর যারা বাংলাদেশে থাকো তাদের জন্য একশো টাকা করে। তো বুঝতেই পেরেছো আমি কি বলতে চেয়েছি। তো চলো, বড় বড় ব্যাগ থাকে, তোমরা যদি মনে করো যে ব্যাগটাকে কোথাও রাখবে, তো গেটের মুখে ঢুকেই দেখবে তোমার ডান হাতেই একটা ঘর আছে, ওখানে কোনো পয়সা লাগবে না, কোনো চার্জ লাগবে না, তোমরা সেখানে ব্যাগ রাখতে পারো। বলেছিলাম যে এই ভিক্টোরিয়া মেমোরিয়ালের ভেতরে যদি তুমি প্রবেশ করো তবে তোমার পঞ্চাশ টাকার টিকিট লাগবে। আর এই টিকিটটা ফেলতে না করেছিলাম, এ হয়েছে তার টিকিট। এখন আমরা এই ভেতরে প্রবেশ করব, তার জন্য আমরা এই টিকিটটা নিয়ে এখন ভেতরে ঢুকবো। আর ভুল করেও তোমরা এই টিকিট কেটে টিকিট কিন্তু ফেলবে না, তাহলে তোমরা সমস্যায় পড়ে যাবে আর ভেতরে ঢুকতে পারবে না। তো চলো।
তো ফাইনালি আমি গ্যালারিতে প্রবেশ করে ফেললাম। আর এই Victoria gallery তোমরা কিন্তু সোমবার আসবে না, কারণ সোমবার আসলে বন্ধ থাকবে, তোমরা কিন্তু গ্যালারির ভেতরে প্রবেশ করতে পারবে না। আর টিকিট কাউন্টার বন্ধ হয় সন্ধ্যে সাড়ে পাঁচটায়, আর এই খোলা হয় তো খোলা হয় তোমার সকাল সাড়ে পাঁচটা থেকে সন্ধ্যে ছটা পর্যন্ত। তো তোমরা বুঝতে পেরে গেছো, তোমরা সেই সময় থেকে মানে সাড়ে পাঁচটা থেকে ছটার মধ্যে ছটা পর্যন্ত তোমরা এই ভিক্টোরিয়া পার্কে তোমরা থাকতে পারো বা ভিক্টোরিয়া গ্যালারির ভেতরেও তোমরা থাকতে পারো। তো এই হয়েছে আজকের আপডেট। আর তোমাদের এই ভেতরের চিত্রটা আমি তোমাদের দেখাবো, তো চলো।
তাহলে তোমাদেরকে আমি যা বলেছিলাম সেটা মনে আছে? প্রথমত অবস্থায় তোমরা পঞ্চাশ টাকা দিয়ে যখন টিকিটটা করবে, টিকিটটা ফেলবে না। ভিক্টোরিয়ার ভেতরে প্রবেশ করার জন্য টিকিটটা খুবই প্রয়োজন হবে। এক। দুই হলো, তোমরা যখন আসবে, মানে মেমোরিয়াল মানে ভিক্টোরিয়া মেমোরিয়ালের কাছে যত যখন আসবে তখন দেখতে পাবে তোমাদের দুপাশেই অনেক দোকান, খাবারের দোকান আছে। আর তোমরা যদি খাবার নিয়ে আসো তবে এই যে মাঠগুলো দেখছো, এই মাঠে তোমরা বসে খেতেই পারো, কোনো অসুবিধা নেই। নাম্বার থ্রি, কাপিলদের জন্য সত্যি খুব ভালো একটা পার্ক। আর কাপিল শুধু যদি পার্কেই ঘোরে তবে তার তিরিশ টাকা করে ভাড়া আছে। তো আমি তোমাদের সম্পূর্ণ তথ্য দিতে পেরেছি কি না কমেন্ট করে অবশ্যই জানিও। আর যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তবে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার, কমেন্ট অবশ্যই করবে। আমি আজকের জন্য ভিডিওটি এখানে সমাপ্ত করলাম। টাটা।